আমরা আমাদের স্মারকলিপিতে প্রধানত চারটা দাবি করেছি। তার দাবির মধ্যে অন্যতম বিষয়গুলো হচ্ছে যে আমরা দেখছি যে এই নির্বাচনী প্রচারাভিযান চলাকালীন সময়ে জামাতে ইসলামের নেতৃবৃন্দ ধারাবাহিকভাবে নারীর বিরুদ্ধে বিদ্বেষপূর্ণ এবং অবমাননাকর বক্তব্য দিয়ে চলেছেন। আমরা দেখেছি যে বরগুনা ২ আসনের যে প্রার্থী শামীম হাসান, তিনি বলেছেন যে ডাকসু হচ্ছে মাদকের আড্ডাখানা আর বেশ্যাখানা ছিল। এটা তার মানে হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রীদেরকে সেখানে বেশ্যা বলা হয়েছে এটার মধ্য দিয়ে। এর পরবর্তীতে আমরা দেখেছি যে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমান, তিনি আল জাজিরার সাথে যখন সাক্ষাৎকার দেন, সেখানে তিনি বলেছেন যে তাকে প্রশ্ন করা হয়েছিল যে না কোনো ইয়ে দেওয়া হয়েছে কিনা, কোনো প্রার্থী দেয়, নারী প্রার্থী তাদের আছে কিনা। তিনি বলেছেন নারী প্রার্থী নাই, তবে তারা প্রক্রিয়ায় আছেন, তারা করবেন। বলছে যে এত বছর পরেও তাদের একজনও নারী প্রার্থীরা নাই, নারী প্রার্থী নাই, এই কথাটা বলেছেন। তার পরবর্তীতে আল জাজিরা সাংবাদিক আপনারা দেখেছেন যে তাকে প্রশ্ন করা হয়েছে যে জামাতে ইসলামের আমির কোন নারী হতে পারেন কিনা। তিনি বলেছেন ইম্পসিবল, সেটা কোনোভাবেই সম্ভব না। আল্লাহ নারী এবং পুরুষকে ভিন্নভাবে তৈরি করেছেন। নারীরা রাজনৈতিক ক্ষমতার অধিকারী হতে পারেন না, নারীর নেতৃত্ব দেওয়ার অধিকারী হতে পারেন না, এই কথাগুলি বলেছেন। আর এর দুদিন পরে আপনারা দেখেছেন আরো দুঃখজনক ব্যাপার হচ্ছে, আমরা দেখলাম জামাত ইসলামের আমির তিনি তার ব্যক্তিগত ভেরিফাইড যে এক্স অ্যাকাউন্ট, সেখানে তিনি বলেছেন যে যে নারীরা বাইরে যায়, বিভিন্ন কাজে যায়, বিভিন্ন পেশার সাথে যারা আছে, যারা যায়, তারা তাদের কাজটা সেটা পতিতাবৃত্তির সমান, মানে পতিতাবৃত্তি, সব অর্থটা হচ্ছে পতিতাবৃত্তি সেগুলো। তার মানে হচ্ছে যে কর্মজীবী নারীরা, যে শ্রমজীবী নারীরা, আমাদের কোটি কোটি আমাদের শ্রমজীবী নারী এবং আমাদের কর্মজীবী নারী, আমাদের পেশাজীবী নারীরা কাজ করছেন, আমাদের ছাত্রীরা যারা কলেজ ইউনিভার্সিটিতে যারা পড়াশোনা করছেন, তাদের সবাইকে কিন্তু ওই, আমি শব্দটা আর উচ্চারণ করছি না, ওই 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 অশালীন, ওই কুৎসিত ভাবেই কিন্তু তাদেরকে দেখা হচ্ছে, কুৎসিত ভাবেই কিন্তু তাদেরকে অবমাননা করা হচ্ছে।
আমাদের দক্ষিণ এশিয়ার যে সমস্ত নির্বাচন হয়, সে নির্বাচনগুলোর আগে, নির্বাচনের সময় এবং নির্বাচনের পরে নারীর উপর আক্রমণের নানান রকম ইতিহাস আমরা দেখেছি। এই বিষয়ে তারা যেন যথাযথ পদক্ষেপ নেন সেটিও আমরা খুবই গুরুত্ব সহকারে ওনাদেরকে বলেছি এবং আমরা আশা করি ওনারা আমাদেরকে বলেছেন যে ওনারা এই বিষয়ে যথেষ্ট পদক্ষেপ নিচ্ছেন এবং আমরা প্রত্যেকটি রাজনৈতিক দলের কাছে অনুরোধ করব আপনাদের মাধ্যমে যে তারা যেন যথাযথভাবে নারী এবং পুরুষ যেন সকলেই নিরাপদে ভোট দিতে যেতে পারেন সেই পরিবেশটি রক্ষা করেন এবং আমরা আশা করব সরকার এবং নির্বাচন কমিশন সহ আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সকলেই এই বিশেষ দিকটি খেয়াল করবেন।